হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের ভৌত বিজ্ঞানের যে সমস্ত ম্যাথামেটিক্যাল টার্মসগুলো আছে, অর্থাৎ গাণিতিক যে সমস্ত সমস্যা তোমাদের পরীক্ষায় দেয়, প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক কোন কোন ইম্পর্টেন্ট টপিকগুলো তোমরা দেখে যাবে পরীক্ষায় এবং সেই সংক্রান্ত কিছু আলোচনা আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখো, তোমাদের প্রথমত পরিবেশের জন্য ভাবনা অধ্যায়টিতে কিন্তু তেমন অঙ্ক বলতে কিছু নেই, জাস্ট থিওরিটিক্যাল প্রশ্নপত্র পড়লেই কিন্তু হয়ে যাবে। ওকে, তো দ্বিতীয় চ্যাপ্টার যেটা গ্যাসের আচরণ, এখান থেকে কিন্তু তোমাদের অঙ্ক দেবেই মাস্ট। এমনিতেই ম্যাথামেটিক্স সাবজেক্টে অনেকে ভয় করে, আর এই ভৌত বিজ্ঞান বিষয়ক যে অঙ্ক, এগুলো তো একটা কেমন মনোভাব লাগবে, তাই না? কিন্তু না, দেখুন ম্যাথামেটিক্স থেকে কিন্তু এই ভৌত বিজ্ঞানের এই সমস্ত দশম শ্রেণীর অঙ্কগুলো কিন্তু আরও সহজ। কিভাবে তোমরা প্র্যাকটিস করবে? তো গ্যাসের আচরণ অধ্যায়ের আগে জেনে নেবে যে কোন কোন টপিকগুলো থেকে অঙ্ক আসছে। তোমাদের বয়েলের সূত্র, চার্লসের সূত্র, তারপরে তোমার বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র এবং বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো সংক্রান্ত যে সূত্রটি আছে, এই চারটে টপিক থেকে কিন্তু তোমাদের মাধ্যমিকে অঙ্ক দেয়। তো বয়েলের সূত্রের ক্ষেত্রে তোমাকে প্রশ্নে দেখে নিতে হবে, যদি কোনো জায়গায় বলে দেয় যে উষ্ণতা স্থির আছে, সেক্ষেত্রে আমরা কী করবো? বয়েলের সূত্র অ্যাপ্লিকেশন করব। তো বয়েলের সূত্রে যে ফর্মুলা সেটা আমাদের সকলকে মনে রাখতে হবে যে P1 V1 equal to P2 V2। Okay, এই সংক্রান্ত অঙ্ক দিতে পারে, যেখানে উষ্ণতা স্থির বলবে সেখানে কিন্তু আমরা এই ফর্মুলা কাজে লাগিয়ে দেবো। দ্বিতীয় হচ্ছে চার্লসের সূত্র সংক্রান্ত, যেখানে দেখবে চাপটাকে স্থির রেখেছে এমন প্রশ্ন যদি পরীক্ষায় দেয়, তাহলে কিন্তু আমরা কী করবো? চার্লসের সূত্র অ্যাপ্লাই করব, যেখানে ফর্মুলা আসবে কি V1 by T1 equal to V2 by T2। সবসময় মনে রাখবে যে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো যাই বলুক না কেন, গ্যাসের আচরণ চ্যাপ্টার অঙ্ক দেওয়া মানেই সেখানে যে তাপমাত্রা থাকবে সেটাকে কিসে নিয়ে যেতে হবে? আমাদের কেলভিনে কনভার্ট করে নিতে হবে, ঠিক আছে? এই সংক্রান্ত তোমাদের আগে আলোচনা করা হয়েছে যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড এর সঙ্গে কত যোগ করলে কেলভিনে প্রকাশ পায়, সেটা আমরা প্রত্যেকেই জানি, 273 যোগ করলে সেটা কিন্তু কেলভিনে চলে যায়। তো এরপরে আমাদের এখান থেকে বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রো তিনটে সংক্রান্ত সূত্র থেকে আসতে পারে, অর্থাৎ PV equal to nRT, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। এবার এনটাকে ভেঙে দিতে পারে, এন ইকুয়াল টু আমরা কি জানি? W by M. W মানে কি প্রদত্ত ভর এবং এম মানে হচ্ছে যে মোলার ভর বা যেটা মোলার মাস বলে আমরা চিহ্নিতকরণ করতে পারি। ওকে, এখানকার যে PV equal to nRT বা PV equal to W by MRT, এই আর এর ভ্যালুটা কিন্তু পরীক্ষা অনেক সময় দিয়ে দেয়, আবার পরীক্ষা অনেক সময় দিয়ে দেয় না। তো তোমরা আর এর ভ্যালুটা সবসময় মনে রেখে দেবে, ঠিক আছে? যদি পরীক্ষায় না দেয় সেক্ষেত্রে আমাদের এতটা রিস্ক নিয়ে লাভ নেই, তেমন খুব একটা বড় প্রশ্ন নয়। তো আর এর ভ্যালুটা 8.314 into 10 to the 7, এটা যেটা আছে এটা সিজিএস পদ্ধতি এবং 8.314 এটা হচ্ছে এসআই পদ্ধতি। যদিও পরীক্ষায় প্রশ্নপত্রে দেখবে ভ্যালুটা পুট করা থাকে। ওকে, এই সংক্রান্ত অঙ্ক দেখে নেবে। এবং এর পাশাপাশি বয়েল এবং চার্লসের সূত্রের যে সমন্বয় সূত্র পিভি, ঠিক আছে, পিভি ইকুয়াল টু কেটি, অর্থাৎ লিখতে পারি P1 V1 by T1 equal to P2 V2 by T2, এই সংক্রান্ত অঙ্ক। তাহলে চার্লসের সূত্র থেকে আমরা টোটাল চার ধরনের অঙ্ক পরীক্ষার জন্য দেখে যাব। এক নম্বর হচ্ছে কি, এক নম্বর হচ্ছে P1 V1 equal to P2 V2, দুই নম্বর হচ্ছে আমাদের কি V1 by T1 সমান V2 by T2, তিন নম্বর হচ্ছে তোমার P1 V1 by T1 equal to P2 V2 by T2, এবং চার নম্বর হচ্ছে PV equal to nRT অথবা PV equal to W by m RT। Okay, এই চারটে প্রকারভেদ তোমরা যদি দেখে যাও, এখান থেকে যদি কিছু কিছু অঙ্ক প্র্যাকটিস করে যাও, 100% কমন পেয়ে যাবে। গ্যাসের আচরণ থেকে তোমাদের আর কোনো কিছু ভাবতে হবে না। তো এর পরবর্তী অধ্যায় আমাদের চলে আসছে রাসায়নিক গণনা। তো রাসায়নিক গণনা থেকে তোমাদের জানো এখান থেকে সম্পূর্ণই নিউমেরিক্যাল টাইপের দিয়ে দেয়, অর্থাৎ গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে দেয়। তো এখান থেকে তোমাদের অবশ্যই অবশ্যই দেখে রাখতে হবে প্রথমত M equal to 2D যে সম্পর্কটা, এম মানে কি এবং ডি মানে কি। এম মানে হচ্ছে আণবিক ভর আর ডি মানে হচ্ছে বাষ্প ঘনত্ব, অর্থাৎ আণবিক ভরের সঙ্গে যে বাষ্প ঘনত্বের রিলেশনের যে সম্পর্ক M equal to 2D, সেটা তোমাদের মনে রাখলে। এবার এখান থেকে ইকুয়েশনগুলোকে ঠিক করে দিতে হবে। কেমন, আমাদের ধরো কোনো একটা প্রশ্ন বলে দিল প্রশ্নপত্র, এবার বাম দিকে এবং ডান দিকে যে ইকুয়েশনটা, ঠিক আছে, অর্থাৎ সমীকরণের যে সমতা বিধান, সেটাকে কিন্তু আমাদের ঠিকঠাক করে ম্যানেজ করে দেখে নিয়ে কিন্তু লিখতে হবে। আর এখান থেকে বলে রাখি, 1 থেকে 20 মৌল সবার মুখস্থ আছে, অর্থাৎ হাইড্রোজেন থেকে শুরু করে ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলো সবার মুখস্থ আছে। এবার যাদের বাকিগুলো মুখস্থ নেই, দেখবে প্রশ্নপত্রের পাশে দেওয়া থাকে যে অমুক পরমাণুর পারমাণবিক ভর হলো এত, ঠিক আছে, অথবা পারমাণবিক সংখ্যা হলো এত, যে কোনো একটা দেওয়া থাকতে পারে। এবার তোমাদের 1 থেকে 20-র ভিতরে মূলত পারমাণবিক সংখ্যাগুলো দেওয়া থাকে না, প্লাস পারমাণবিক ভর তো দেওয়াই থাকে না। তো 1 থেকে 20 পর্যন্ত মৌলগুলির ক্ষেত্রে পারমাণবিক যে ভর সেটা নির্ণয়ের রাশিমালার ক্ষেত্রে আমি দুটো শর্ট ট্রিক্স তোমাদের জানিয়েছিলাম। এক নম্বর হচ্ছে যেগুলো জোড় সংখ্যা তাদেরকে তুমি পারমাণবিক সংখ্যাকে 2 দিয়ে গুণ করে দাও। এক্সাম্পল ধরো কার্বন, কার্বনে কত 6, তাহলে 6 ইন্টু 2 সমান 12 হচ্ছে এর পারমাণবিক ভর, আর 6 হচ্ছে এর পারমাণবিক সংখ্যা। এবার যারা বিজোড় তাদের ক্ষেত্রে কি করবা, 2 দিয়ে গুণ করে শেষে 1 যোগ করে দাও। ধরো সোডিয়াম, সোডিয়ামের কত 11, তাহলে 11 দুগুণে 22 আর 1 যোগ করলে কত হচ্ছে 23। ওকে, এবার এই 20টার ক্ষেত্রে যে জোড় আর বিজোড়ের ক্ষেত্রে এই 2 দিয়ে গুণ আর 2 দিয়ে গুণ করে 1 যোগ, এটা যে কাজে লাগবে এমন নয়, কিছু ব্যতিক্রম আছে। এই ব্যতিক্রমের সূত্রটি আমি বলেছিলাম যে ব্যতিক্রম হলো NRCl, ব্যতিক্রম বি ফর বোরন হলো হাইড্রোজেন, N nitrogen, AR argon এবং Cl chlorine, ঠিক আছে। এদের ক্ষেত্রে একটু মনে রাখবে যে ক্লোরিনে হচ্ছে তোমার 35.5, আর্গনে হচ্ছে তোমার 40, ঠিক আছে। আর নাইট্রোজেনের ক্ষেত্রে দেখো নাইট্রোজেন হচ্ছে কত 7, তাহলে 7 দুগুণে 14 যোগ 1 15 হওয়ার কথা, কিন্তু এ ওইটা ফলো করে না, এ কি করে 7 দুগুণে 14টাই এনাফ এর জন্য, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু দেখে রাখবে এবং সমতা বিধান সংক্রান্ত করে নেবে নিজের। তো এই চ্যাপ্টার থেকে আশা করছি হয়ে যাবে। মানে এখান থেকে টোটালি ভাই প্র্যাকটিসের উপর নির্ভর। আমি আবল তাবল বলবো এটা ওটা, তোমরা হয়তো সে করে দেখে গেলে যে আসলো না পরীক্ষায়, তখন শেষে আমাকেই তোমরা এটা ওটা বলবে। তো আমি বলবো এই চ্যাপ্টার থেকে প্রশ্নপত্রগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, বিগত বছরের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করো, সেখান থেকে সেই টাইপের কোশ্চেন আর কোথায় পাচ্ছ দেখো, সেগুলিকে প্র্যাকটিস করো। ওকে, তো এরপরে অধ্যায় হচ্ছে আমাদের যে তাপের ঘটনাসমূহ। তাপের ঘটনাসমূহ থেকে কিছু কিছু অঙ্ক দিলেও দিতে পারে, কিন্তু মূলত এখান থেকে দেয় না অঙ্ক, থিওরিটিক্যাল প্রশ্নপত্র বেশি দেয়। তো এখান থেকে যদি দেয় তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তারপরে তোমার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং তার সঙ্গে আমাদের তাপ পরিবাহিতাঙ্ক, এই চারটে টপিক থেকে দিলে দিতে পারে। দেবে মানে এরকম কোনো গ্যারেন্টি নেই, আশা করি দেবেও না এখান থেকে। তো তোমরা আলফা ইকাল টু যে ফর্মুলাগুলো দেখে রাখবে, L two minus L one by L one into T two minus T one, beta equal to যে ফর্মুলা, ওক্ষেত্রে কী হয়ে যায়, ক্ষেত্রটা চলে আসে আর ওক্ষেত্রে আয়তন চলে আসে, এই সংক্রান্ত যেগুলো দেখে নেবে। এছাড়াও তাপ পরিবাহিতাঙ্ক সংক্রান্ত যে তাপীয় রোধ, রোধাঙ্ক, এখান থেকে কিছু অঙ্ক দিলে দিতে পারে, খুব জটিল প্রশ্ন হলে তবে এখান থেকে দিতে পারে, ঠিক আছে? তো এত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এরপরে আমাদের চলে আসছে যে মূল চ্যাপ্টার, ম্যাথামেটিক্সের মূল চ্যাপ্টার যেটা বলতে পারো আর কি, ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ যেখান থেকে খুব বেশি আসে সেটা হচ্ছে আলো এবং চলতড়িৎ। এই আলো অধ্যায় থেকে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্নপত্র খুব ভালো করে দেখে যেতে হবে। বিগত বছরের প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করো, বিগত বছরের প্রশ্নপত্র খুব ভালো করে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু এখান থেকে বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন দিচ্ছে। তো আমি এখান থেকে তোমাদের সাজেস্টিভ হিসেবে কিছু কিছু প্রশ্নপত্র বা কিছু কিছু টপিক বলতে পারো বলে দিচ্ছি, যতটুকু আমি জানি, অ্যানালাইসিস করেছি, 2 বছর টিউশন পড়িয়েছি, এখান থেকে তোমাদের তথ্য আমি বলছি। তো এখান থেকে তোমরা প্রতিসরাঙ্ক সংক্রান্ত অঙ্কগুলো দেখে যাবে। ওকে, প্রতিসরাঙ্ক সংক্রান্ত অঙ্ক দেখার পরে চলে আসবে রৈখিক বিবর্ধন সংক্রান্ত, এরপরে চলে আসবে তোমরা আলোর গতিবেগ এবং যে তরঙ্গ দৈর্ঘ্য ওই সংক্রান্ত অঙ্কগুলো, তারপরে তোমার লেন্সের ক্ষমতা সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো, ঠিক আছে? মোটামুটি এই অঙ্কগুলো দেখে গেলেই হবে। প্রতিসরাঙ্ক সংক্রান্ত কীরকম, এর ভিতরে আবার তোমার চ্যুতিকোণ সংক্রান্ত অঙ্ক আসতে পারে, যে চ্যুতিকোণের যে formula delta equal to I minus R, আবার delta equal to R minus I হতে পারে। এবার I minus R, R minus I কখন হয়? I minus আর তখনই হয় যখন লঘু থেকে ঘনতে আলোক রশ্মিটা কী করে, প্রতিসৃত হয়, এবং আর মাইনাস I কখন হয়, যখন দেখা যায় ঘন থেকে লঘুতে আলোটা কী করে, প্রতিসরণ ঘটে, ঠিক আছে? এই সংক্রান্ত ফর্মুলাগুলো একটু দেখে নেবে। এছাড়াও ওই প্রিজম সংক্রান্ত ভিতর থেকে অঙ্ক টঙ্ক দিতে পারে কোণ নির্ণয় করে। হয়তো তোমাকে বললো যে একটা আলোকরশ্মি আপাতন কোণ হলো তোমার 45 ডিগ্রি, ঠিক আছে, এর প্রতিসরণ কোণ হলো এত ডিগ্রি, তাহলে এক্ষেত্রে তোমার চ্যুতিকোণ কত হবে, এই টাইপের প্রশ্ন দিতে পারে। আবার তোমার এখান থেকে তোমার প্রতিসারক যে কোণটা, অর্থাৎ অ্যাঙ্গেল এ, যে উপরকার একটা সমবাহু ত্রিভুজের উপরে যে অ্যাঙ্গেল এ, এরকম মানটা দিয়ে দিল, তোমার একটা কোণে ভ্যালু বলে দিল, আর একটা কোণ কত, তাহলে সেটাকে পাতলা প্রিজম ধরে যে ফর্মুলা সংক্রান্ত অঙ্কগুলো আসবে। এছাড়াও মি এর ভ্যালু পুট করে মি ইকুয়ালটা আমরা কি জানি যে sine I by sine R, আবার কি সেই এ মিউ বি সমান কি mu B by mu A, A mu B equal to one by mu of B A, এই সংক্রান্ত অঙ্কগুলো। আবার মিউ থেকে আর কি অঙ্ক আসতে পারে প্রতিসরাঙ্ক থেকে, যে A mu B equal to lambda A by lambda B এবং A mu B equal to V A by V B এবং V A by V B equal to lambda A by lambda B, ঠিক আছে? রৈখিক বিবর্ধন সংক্রান্ত অঙ্ক মানে কি, এম অর্থাৎ যে লাইনার ম্যাগনিফিকেশন বা রৈখিক বিবর্ধন ইকুয়ালটা আমরা কি জানি, ওখান থেকে যে ফর্মুলাগুলো, অর্থাৎ H2 by H1 equal to হবে D2 by D1, মানে প্রথমে উপরে বসাবে প্রতিবিম্বের দৈর্ঘ্য বা উচ্চতা এবং তার নিচে যে অনুপাত করবে সেটা লিখবে যে বস্তুর দৈর্ঘ্য বা উচ্চতা, এদের রেশিওটা আনলে কিন্তু আমাদের ওখানে হয়ে যাবে, ঠিক আছে। তো আলোর তরঙ্গ দৈর্ঘ্য এবং তোমার আলোর গতিবেগ সংক্রান্ত অঙ্কগুলো ওখান থেকে বললাম যে প্রশ্নগুলো, যে mu equal to C by V A by mu equal to C by VB, ঠিক আছে। অর্থাৎ ওখান থেকে সি সি কেটে যাবে, মানে ভি এ বাই ভিবি পড়ে থাকবে, ওখান থেকে যে অঙ্কগুলো এই সংক্রান্ত অঙ্কগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো আলো চ্যাপ্টার থেকে মূলত 4 থেকে 5টা টপিক তোমরা খুব ভালো করে দেখবে। প্রথম কি কি বললাম, 1 নম্বর হচ্ছে প্রতিসরাঙ্ক সংক্রান্ত অঙ্কগুলো, অর্থাৎ চ্যুতিকোণ এবং মিউ এর ভ্যালু দিয়ে যে মানগুলো আসে সেগুলো দেখবে। 2 নম্বর হচ্ছে আমাদের রৈখিক বিবর্ধন সংক্রান্ত অঙ্ক, আর 3 নম্বর হচ্ছে তোমার কি বলবো ওটাকে, যে তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগ সংক্রান্ত অঙ্ক। 4 নম্বর হচ্ছে ফোকাস দৈর্ঘ্য সংক্রান্ত অঙ্ক, ঠিক আছে। এই সংক্রান্ত অঙ্কগুলো আলো চ্যাপ্টার থেকে দেখে যাবে। এরপরে চলো আমরা যাই চলতড়িৎ। চলতড়িৎ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু টপিক আছে তোমাদের, যেমন অহমের সূত্র। অহমের সূত্র থেকে কিন্তু ম্যাক্সিমাম অঙ্ক দেয় এখান থেকে, ঠিক আছে। ঘুরিয়ে পেঁচিয়ে এই রোধাঙ্ক, অহমের সূত্র, ঠিক আছে, রোধ, তারপর তোমার সমান্তরাল সমবায়, শ্রেণী সমবায়, এই সমস্ত জায়গাগুলো খুব ভালো করে কিন্তু কভার করবে। আর তার সঙ্গে আছে তোমার জুলের সূত্র, তারপরে সেই শক্তি যে বিওটি যে ইউনিটগুলো ওখান থেকে কিন্তু অঙ্ক দেবে, ঠিক আছে। ওই তড়িৎ ক্ষমতা, তড়িৎ শক্তি এই বিষয় টোটালগুলো কিন্তু এখান থেকে অঙ্ক দেয়। তো চলতড়িৎ চ্যাপ্টার থেকে তোমাদের ম্যাক্সিমাম যে জিনিসগুলো দেখতে হবে সেটা হচ্ছে আমাদের প্রথমত অহমের সূত্র, ওখান থেকে যে ফর্মুলাগুলো খুব ভালো করে দেখবে, ভি ইকুয়াল টু IR। এবার এখানে হয়তো দুজনের তুলনা করে রেশিও তোমাদের বার করতে দিতে পারে, ঠিক আছে। মানে বাংলা কথা বলতে চাচ্ছে আই এবং ওদিকে আই, এদিকে আর এবং আর বলে দিল, সেক্ষেত্রে তোমার ভি এর মানে অনুপাতটা কত হবে, এই টাইপের অঙ্ক দিতে পারে। এছাড়াও ভি ইকুয়াল টু IR দুটো মান দিয়ে দিলে একটা তোমাকে বার করতে দিল, এই টাইপের অঙ্ক হতে পারে। এছাড়াও তোমাকে এখান থেকে বিভিন্নভাবে প্রশ্ন কিন্তু দেবে। শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ, তারপরে সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ, হয়তো চিত্র আকারে দিয়ে দিল, বললো যে দুটি শ্রেণী সমবায় একটা সমান্তরাল সমবায় যুক্ত আছে, টোটাল তুল্যরোধ কত হবে, এই সংক্রান্ত আসতে পারে, ঠিক আছে। তো শ্রেণী সমান্তরাল সমবায় খুব ভালো করে এগুলো দেখে নেবে। তারপরে তোমার অহমের সূত্রতে গেল, কুলম্বের সূত্র থেকে শর্ট কোশ্চেনে একটা দুটো দিলে দিতে পারে। তড়িৎ প্রবাহ মাত্রা, সেখান থেকে কিউ ইকুয়াল টু IT যে ফর্মুলা, সেখান থেকে একটা দুটো অঙ্ক দিতে পারে। এছাড়াও তড়িৎ ক্ষমতা অর্থাৎ P equal to V square by R, এই সংক্রান্ত যে ফর্মুলাগুলো ওখান থেকে খুব ভালো করে দেখে নেবে। এবং বিওটি ইউনিট, যে বোর্ড অফ ট্রেড ইউনিট, এখান থেকে অঙ্ক একটা দেয় প্রত্যেক বছর, ঠিক আছে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে বিওটি ইউনিট থেকে, অর্থাৎ তোমাকে বলে দিল যে দুটি পাখা এবং দুটি লাইট এত ঘন্টা করে চলে, মাসে কতটা তোমার ইউনিট খরচ হবে এবং মাসে কত টাকা বিল আসবে, এই সংক্রান্ত যে অঙ্কগুলো এখান থেকে খুব ভালো করে কিন্তু দেখে নেবে, ঠিক আছে। তো চলতড়িৎ চ্যাপ্টার ছিল এগুলো। এবং পরবর্তী চ্যাপ্টার হচ্ছে আমাদের পরমাণু নিউক্লিয়াস। পরমাণু নিউক্লিয়াস থেকে মোটামুটি আলফা কণা নিঃসরণ, বিটা কণা নিঃসরণ এবং গামা কণা নিঃসরণ, এই নিঃসরণ সংক্রান্ত অঙ্ক কিন্তু দেয়। মূলত আলফা এবং বিটার ক্ষেত্রে দেয়, গামা তো হবে না, কারণ আলফা এবং বিটা বার হওয়ার পরে উত্তেজিত অবস্থা থাকে, তখন তো গামা বার হয়ে যায়, ওক্ষেত্রে কোনো মান চেঞ্জ হয় না, ওরকম অঙ্ক দেয় না। তো আলফা রশ্মির ক্ষেত্রে কীভাবে চেঞ্জ হয় সেগুলো একটু দেখে নেবে। এবং লেখার যে ধরনটা সেটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। অর্থাৎ সে ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা কত কমে, ঠিক আছে, বিটা রশ্মি বার হলে কে স্থির থাকে কে বাড়ে, এই সংক্রান্ত যে অঙ্কগুলো এখান থেকে কিন্তু পরীক্ষায় একটা অঙ্ক দেয়। এরপর আসতে আমাদের পর্যায় সারণী। পর্যায় সারণী থেকে তোমাদের চারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1 থেকে 20 মৌল আমার দেখবে আঁকানো শেখানো আছে, ওটা একটু দেখে নেবে, ঠিক আছে। তো ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন দেয় যে এদের তোমার পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রম ঊর্ধ্বক্রমে সাজাও, জারণ ক্ষমতার নিম্নক্রমে সাজাও, কি তোমার বলে দিল যে এখানকার যে তোমার কি বলবো তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজাও, এই সংক্রান্ত প্রশ্ন দেবে। এছাড়াও একটা প্রশ্ন তোমার ইলেকট্রন বিন্যাস দিয়ে দিল, সেখান থেকে বললে এই মৌলটির পর্যায় সারণীতে কোথায় অবস্থান নির্ণয়, ঠিক আছে, এই সংক্রান্ত কিন্তু পরীক্ষা প্রশ্নপত্র দেয়। তো এখান থেকে দেখে রাখবে। এবং এর পরবর্তী চ্যাপ্টার যেটা আমাদের আয়নের সমযোজী বন্ধন, এখান থেকে লুইস ডট গঠন সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো সেগুলো দেখে রাখবে, কোনটা সমযোজী কোনটা তড়িৎযোজী, সেই প্রশ্নগুলো, কোনটা সমযোজী বুঝবে কী করে, তড়িৎযোজী বুঝবে কী করে, এই সংক্রান্ত পরীক্ষায় আমার আসলে তোমরা কি করবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু টিপসগুলো তোমাদের আগে আমি ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে। যে একটা যদি ধাতু থাকে একটা অধাতু থাকে, তাহলে সেটা কার ভিতরে পড়ে, দুটোই অধাতু হলে কি হবে, ঠিক আছে। এবং তড়িৎযোজীর ক্ষেত্রে ইলেকট্রন দেওয়া নেওয়া করে নাকি তোমার বন্ড তৈরি করে, সেগুলো একটু দেখে নেবে, ঠিক আছে। সমযোজী তড়িৎযোজীর ভিতরে কে বন্ড তৈরি করে, কে তোমার ইলেকট্রন প্রদান করে, একজন নেয় একজন ছাড়ে ইলেকট্রন, ঠিক আছে। এই বিষয়গুলো তোমরা ওখান থেকে খুব ভালো করে দেখে নেবে। এবং তড়িৎযোজীর একটা স্ট্রাকচার এবং সমযোজীর একটা স্ট্রাকচার কিভাবে গঠন তত্ত্ব হচ্ছে সেই সংক্রান্ত একটা বিষয় দেখে রাখবে, তাহলে ম্যাক্সিমাম ওখান থেকে সবগুলোই তোমরা পরীক্ষা অন্তত লিখে আসতে পারবে। তো এই ছিল মোটামুটি ভৌত বিজ্ঞানের যে অঙ্ক টঙ্কগুলো আসে, মোটামুটি ওভারঅল আমি যতটুকু অ্যানালাইসিস করে পেয়েছি জেনেছি, তো তোমাদের আইডিয়া দিয়ে দিলাম। আর এই চ্যানেলে তোমরা প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। একবারে তোমার কি বলবো অ্যানালাইসিস করে করে অঙ্কগুলোকে নিয়ে আসা হয়েছে, তো সেগুলো তোমরা সকলে দেখতে থাকো, ওকে। আশা করছি যে ভিডিওগুলো আমি তৈরি করছি সবগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে মাধ্যমিক এবং টেস্টের জন্য, ওকে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে পড়তে থাকো, বাই।